আজকের যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হলো কি জানেন? আমি আপনাদেরকে আজকে বলে দিব যে ডফ ওয়াল কিভাবে করতে হয়, কিভাবে করলে ভালো হয়, এটি আজকে আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন, স্ক্রল করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডফ ওয়াল যে করবেন আপনারা, ডফ ওয়াল করার আগে অবশ্যই আপনার একটা নিয়ম কানুন জানতে হবে। নিয়ম কানুনটা কি, এটা অবশ্যই বলে দিব। ডফ ওয়াল করবেন, ঠিক আছে, ডফ ওয়াল কোন ক্ষেত্রে করা হয়, কোন কারণে করা হয়, এটাও আপনাদেরকে বলে দিব। ডফ ওয়াল আমরা সাধারণত করি মার্কেটে, যে বাজারে যে মার্কেটগুলো হয়, মার্কেটের নিচতলার যে ডফ ওয়াল করা হয়, এই ডফ ওয়ালটা আপনারা কতটুকু দিবেন, যদি ক্যান্টিলিভার বাইর হয়, যে ক্যান্টিলিভার কোনটাকে বলা হয় অনেকে বুঝবেন না। ক্যান্টিলিভার বলা হয় যে ছাদের থেকে যে মেইন পিলার, মেইন পিলার থেকে যদি কানিশ বাড়া হয়, কানিশটা এটা হয়তো 18 ইঞ্চি কন আপনারা, আর 18 ইঞ্চি 2 ফুট 3 ফুট হলে এটারে কয় ক্যান্টিলিভার। 3 ফুট থেকে 4 ফুট 5 ফুট হলে এটারে বলা হয় ক্যান্টিলিভার। আর ক্যান্টিলিভার থেকে যখন আপনারা ডফ ওয়াল রাখবেন, এই ডফ ওয়ালটা আপনারা কতটুকু রাখা উচিত? যখন আপনারা মার্কেটে যে শাটার ফিটিং করবেন, একটা ছাদের নিচ থেকে পিয়ার লেভেল থেকে ফ্লোর পিয়ার লেভেল থেকে উপর ছাদ লেভেল পর্যন্ত 10 ফিট, আর 10 ফিট থেকে যে আপনারা শাটার ফিটিং করবেন, শাটার তো আপনারা 10 ফিট ফিটিং করবেন না, কারণ শাটারটা আপনারা ফিটিং করা হয় বড় জোর 9 ফিট বা 8 ফিট। যাই হোক, এখানে 8 ফিট বা 9 ফিট যে শাটারের যে পাঙ্খা থাকে, আপনারা অনেকেই বুঝবেন, ওই যে পাঙ্খাটা থাকে যে জায়গাটার মধ্যে শাটারটা গুছিয়ে নেওয়া হয়, এই জায়গাটার বলা হয় পাঙ্খা। আর যাই হোক, পাঙ্খাটা যখন আপনারা 1 ফিট চলে যায়, তাহলে আপনার শাটারটা যদি 8 ফিটও রাখেন, তাহলে জায়গাটা 9 ফিট দরকার। যখন আপনি এই যে ডফ ওয়ালটা করতেছি আমরা ছাদ থেকে, এই ডফ ওয়ালটা কতটুকু করতেছি? ডফ ওয়ালটা আমরা 22 ইঞ্চি করতেছি। 22 ইঞ্চি করার কারণ হলো এখানে আপনি যে এই যে শাটারটা ফিটিং করবো, শাটারের যে নিচের যে পাঙ্খার যে নিচ ফলটা আছে না, এই নিচ ফলের বরাবর থাকবো। আর এখানে ডফ ওয়ালটা একটি দেওয়ার কারণ হলো, যখন আপনারা বৃষ্টি হবে, সামনে যে দোকানের ভিতরে যাতে বৃষ্টি যে সময় এই ফার্সা বৃষ্টি মারবে, তখন আর ফার্সা বৃষ্টিটা দোকানের ভিতরে গিয়ে ঢুকবে না। কারণ এখানে 3 ফিট ক্যান্টিলিভার বাই করা হয়েছে। 3 ফিট ক্যান্টিলিভার বাই করার পরে আবার আমরা করতেছি, কিন্তু অনেকেই দেখছি আমি মার্কেটের সামনে ডফ ওয়াল করে না। ডফ ওয়াল না করার কারণে কিন্তু বৃষ্টিটা ভিতরে চলে যায়। আর এখানে যে 22 ইঞ্চি জায়গা ডফ ওয়াল করছি, 22 ইঞ্চি জায়গা ডফ ওয়াল করার কারণ হলো ভিতরে যে এটা তো ছাদ, এই ছাদটা ঢালাই হয়েছে বিম ছাদ, যে বিমটা আছে কিন্তু 10 ইঞ্চি ঝুলন্ত বিম। ঝুলন্ত বিম যদি 10 ইঞ্চি থাকে, আর যে পাঙ্খাটা আছে পাঙ্খাটা 1 ফুট, 10 আর 1 ফুট হলো 22 ইঞ্চি, যার কারণে আমরা 22 ইঞ্চি এখানে ডফ ওয়ালটা করে নিছি। আর ডফ ওয়ালটা কিন্তু ছাদের থেকে কিন্তু আমরা রডটা গেঁথে রেখে দিয়েছি, ছাদের থেকে রডটা গেঁথে রেখে দিয়েছি 7 ইঞ্চি পর পর। আর আপনারা এখানে একটা জিনিস বুঝাই, ছাদের থেকে যে রডটা নামছে, এই রডটা কিন্তু আবার হুক দিয়ে দিছি। এই যে নিচে যে দেখতে পারতেছেন যে মারামটা করছি, এই মারামটা কিন্তু আবার প্রায় 3 ইঞ্চির থেকে 3.5 ইঞ্চি মারামটা আছে। আপনারা অবশ্যই যদি ডফ ওয়ালটা এইভাবে করেন, তাহলে আপনার ডফ ওয়ালটা অনেক সুন্দর হবে। আমি কিন্তু শেষ পর্যন্ত ডফ ওয়ালটা আপনাদের দেখাই দিব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে ডফ ওয়ালটা করার নিয়মটা হলো, এই যে ছাদ দেখতেছেন উপরে, ছাদের মুখ থেকে 5 ইঞ্চি দূর ডফ ওয়ালটা রাখবেন। 5 ইঞ্চি দূর যদি ডফ ওয়ালটা রাখেন, তাহলে আপনারা 3 ইঞ্চি ডফ ওয়ালটা যদি করেন, তাহলে বারা যে 2 ইঞ্চি যে ছাদের মুখটা আছে না, এটা একটা বিট থাকবে। বিট মানে এটা একটা কুবলা থাকবে। কুবলা তাহলে অত জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে, কারণ নিচেও একটা কুবলা থাকবে, একটা বিট থাকবে, উপরেও একটা বিট থাকবে। যে যেটা বুঝে নাকি, অনেকে কুবলা বুঝেন, অনেকে বিট বুঝেন। যাই হোক, আমি যেভাবে বুঝাতে পারতাছি, আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। দেখেন, নিচের যে বিটটা বাইরে হইবো, এই বিটটা কিন্তু 2 ইঞ্চি বাইরে হইবো, আবার উপরেও কিন্তু 2 ইঞ্চি থাকবে। এখানে একটা কুবলা থাকবে উপরে নিচে, উপরে যে মেইন ছাদটা আছে, ছাদটার থেকে 2 ইঞ্চি কুবলা থাকবে। আবার নিচে যে আমরা এখানে 6 ইঞ্চি কাঠটা মারছি, 6 ইঞ্চি কাঠের মধ্যে এখানে 6 ইঞ্চি জায়গায় ঢালা হবে। ঢালাই হওয়ার ক্ষেত্রে 3 ইঞ্চি যাবে গিয়ে আমার, এই 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি যাবে ডফ ওয়ালে, আর 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি থাকবে আমার এই যে জায়গাটা থাকবে, যে বিটটা, এই বিটটা থাকবো, উপরেও আমার এই 2 থেকে 2.5 ইঞ্চি জায়গা থাকবে। যাই হোক, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা ফুল ভিডিওটা দেখেন। আর এখানে আমরা যে রড ব্যবহার করছি, 10 এমএম রড ব্যবহার করছি, 10 এমএম রড কতটুকু দূর দূর ব্যবহার করছি। এই যে বাইন্ডারটা দেখতেছেন, আমরা বাইন্ডারটা বানতেছি, এই বাইন্ডার কিন্তু 6 ইঞ্চি পর পর কিন্তু বান্ধা হইতেছে। আবার নিচে যে একটু মানে বেশি দিয়ে দিছি, কারণ নিচে একটু যে ঢালাইটা বেশি হবে, মানে ঢালাইয়ের হাইটটা একটু বেশি থাকবে নিচের জায়গাটা, যার কারণে নিচে একটা রড বেশি দিয়ে দিছি। আর এখানে প্রত্যেকটা রড দেখতেই পারতেছেন আমরা কিন্তু মাটাম করছি। আর এই মাটাম করার কারণে কিন্তু কতটা শক্তিশালী হয়। আর অনেকে কিন্তু ডফ ওয়াল করেন আপনারা, আমি দেখছি নেটের মাধ্যমে বা চান্স দিয়ে করেন। তবে আপনারা যদি চান্স দিয়ে নেট দিয়ে না করে যদি এভাবে বোর্ড ফিটিং করে যদি আপনারা ডফ ওয়ালটা করেন, তাহলে আপনার ডফ ওয়ালটা অনেক শক্তিশালী হবে। আর ডফ ওয়ালটা কাজটা একবার একুরেট থাকবে 100-তে 100। কেন বলছি জানেন? যখন আপনারা চার্জ দিয়ে করবেন, চার্জ দিয়ে করলে ডেপ ডুব থাকে, মানে বারাদের ডেপ ডুব থাকে, যার কারণে প্লাস্টারটা লয় এক জায়গার মধ্যে বেশি, এক জায়গার মধ্যে কম, এক জায়গার মধ্যে 2 সুতা লয়, এক জায়গার মধ্যে 1 ইঞ্চি লয়। এই ভুলটা আপনারা কখনো করবেন না, কারণ আমরা যেখানে যেহেতু ডফ ওয়াল ডালছি, আমরা সব কাঠ ফিটিং করে, বোর্ড ফিটিং করে ডালছি। কারণ বোর্ড ফিটিং করে যদি আপনি ডফ ওয়াল ডালেন, তাহলে আপনার ডফ ওয়ালটা 100-তে 100 ঠিক থাকবে। দেখেন, এখানে আমরা কিন্তু নিচের জায়গাটা ঢালাই করে নিছি, বেঁধে সুন্দর করে আমরা নিচের জায়গাটা ঢালাই করে নিছি, ভিতরে কভারিং ঠিক করে ঢালাই করে নিছি। যাই হোক, ভিতরে যে কভারিংটা দেখতেছেন আপনারা হয়তো মনে করেন, এখন দেখবেন আপনারা কিরকম লাগে।
ভাই,
দেখেন, ডফ ওয়ালটা একবার কমপ্লিট, আমি মনে করেন একবার প্লাস্টার করার পরে, কমপ্লিট করার পরে কিন্তু আমি আবার একটা ভিডিও শুট নিছি, একবার ফুল ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে নিলাম। দেখেন, এখন ডফ ওয়ালটা দেখতে কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখেন, এর নিচে যে বিটটা দেখা যাচ্ছে, দেখছেন নি? এখানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি একটা বিট আছে, আবার উপরে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি একটা বিট আছে ছাদের, আর ভিতরে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি ভিতরে আমরা ডফ ওয়ালটা করছি। অনেকে একবারে ছাদের মুখও করেন ডফ ওয়ালটা, এটা দেখতে একটু সুন্দর লাগে না, মানে দেখতে অনেক খারাপ লাগে, বিশ্রী লাগে। কারণ ছাদের মুখও যদি করেন তাহলে আপনারা এই ছাদের এই যে কুবলাটা ধরা হয়েছে, বিল্ডিংটা একটা ইঞ্জিনিয়ারের ফর্মুলা করা।
যাই হোক ভাই,
আর যাই হোক, আপনাদেরকে এই একটা জিনিসই বলবো, এই বিল্ডিংটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত আমি করছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।